রাখি সিল্কের ড্রেস মাত্র দুই হাজার করে। দেখেন সেই ক্যাটলগটা পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এই এটা রাখির এরকম অরিজিনাল, আর এটা কিন্তু সুপার ডুপার অফার প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা ফেমাস কালেকশনের পক্ষ থেকে। এটা কিন্তু আপনাদেরকে ইন্ডিয়ান রাখি সিল্ক দুই হাজার টাকা করে কেউ দিবে না, শুধু আমরাই দিচ্ছি। সো সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রাখি ক্যাটলগের অসম্ভব সুন্দর একটা সিল্ক কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এটা কিন্তু একদম সফট সিল্কের মধ্যে হবে। এগুলো কিন্তু সামারও আপনারা ইউজ করতে পারবেন, উইন্টারে ইউজ করতে পারবেন। আপনার বারো মাসের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই মানে সুন্দর, খুবই কমফোর্ট। এগুলো একদম সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন। টোটাল ভিউয়ার্স আমাদের কাছে তিনটা কালার থাকবে, আমরা আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো এখন। আর এই ড্রেসগুলোর প্রাইসও কিন্তু আমরা আগের থেকে কমে দিব। আগে আমরা রাখি সেল করতাম বাইশশো, তেইশশো, চব্বিশশো করে। এই ড্রেসগুলো পাবেন মাত্র দুই হাজার টাকা করে পাইকারি প্রাইসে, ঠিক আছে? রাখি সিল্কের ড্রেস মাত্র দুই হাজার করে। দেখেন ওয়াও, কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে হচ্ছে অল ওভার জরি সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে, আর ছিটা ছিটা করে হচ্ছে স্টোন দেওয়া আছে। অসাধারণ সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, খুবই গর্জিয়াস লাগবে এগুলা বানাই পড়লে। এগুলা হচ্ছে আপনারা পার্টিতে পরে যেতে পারবেন, কোথাও আসতে যাইতে হচ্ছে পরে যেতে পারবেন, ঠিক আছে? এটার ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আর রাখির হচ্ছে অরিজিনাল এই যে সিল পেয়ে যাবেন, অরিজিনাল হচ্ছে সিল লোগো সব হচ্ছে আপনার পেয়ে যাবেন ড্রেসের সাথে, ঠিক আছে? আর রাখির অরিজিনাল ক্যাটলগ, অরিজিনাল ক্যাটলগ পাবেন। তারপর হচ্ছে রাখির অরিজিনাল ফলই পাবেন, একদম এখানে দুই নম্বরের কোনো সুযোগ নেই, ঠিক আছে? আর এটা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা একদমই ফ্রি সাইজ আছে, থ্রি কোয়ার্টার ফুলাতা, যে কোনো বডির মানুষের হয়ে যাবে, ঠিক আছে? আর ভিউয়ার্স এগুলো কিন্তু অফার প্রাইস, পাইকারি প্রাইস মাত্র দুই হাজার টাকা করে পেয়ে যাবেন। এগুলো এগুলো হচ্ছে আমাদের কাছে এই প্রাইসে কিন্তু আপনাদেরকে কেউ দিবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ার কাপড়টা আড়াই গজের বরাবরের মতো। আর আমাদের থেকে ড্রেস নিলে কামিজে, তারপর হচ্ছে সালোয়ারে কোনো কোনো সময় হচ্ছে কমতি পাবেন না। দোপাট্টাগুলো আমাদের থেকে সবসময় বড় বড় পাবেন, কারণ এগুলো হচ্ছে আমাদের সবগুলো হচ্ছে নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে? আমরা কিন্তু বাইরে থেকে ড্রেস কিনে খুবই কম সেল করি, সব নিজস্ব প্রোডাকশন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন জরি সুতা দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার কালারটাও কিন্তু কম্বিনেশনটা জোস, ক্রিম কালার এবং হচ্ছে আপনার একটু অলিভ টাইপের, একটু হালকা অলিভ অ্যাশ, অ্যাশ বলতে পারেন এটা অ্যাশ এবং হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা খুবই বড় দোপাট্টা। যারা একটু সিল্ক ড্রেস পরেন না বড় ওড়না পছন্দ করেন কটনের মতো, তাদের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট হবে। আর এগুলো একদমই কমফোর্ট হবে, আপনারা সামার উইন্টার বারো মাস হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। পেঁয়াজ চলুন আরেকটা কালার খুলে দেখাই। এটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক সুন্দর। সবগুলো হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে পাবেন আপনারা। এই যে এটা হচ্ছে ক্যাটলগটা পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এই এটা রাখির এরকম অরিজিনাল ফলই পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার প্যাকেটিংটাও কিন্তু তাদের খুবই সুন্দর, রাখি সিল্কের প্যাকেটিংটাও অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্ট সাইডটা, দেখেন মাশাআল্লাহ চোখে লাগার মতো, একদম চোখ দাদানো হচ্ছে ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো স্টোনের এবং হচ্ছে আপনার কাটচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন রাখির কিন্তু অরিজিনাল লোগো দেওয়া আছে, ঠিক আছে। ফ্রন্ট সাইডটা ভালো করে দেখাও। এই যে নেকে কিন্তু খুব সুন্দরভাবে জরি সুতা দিয়ে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে অল ওভার হচ্ছে বডিতে, ঠিক আছে। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এগুলা সফট কটন রাখি সিল্কের মধ্যে, প্রাইস মাত্র দুই হাজার টাকা, সুপার ডুপার রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হাতা পেয়ে যাবেন নিচে, একদম হোলসেল প্রাইস। এই প্রাইসে কিন্তু আপনাদেরকে কেউ দিবে না, মাত্র দুই হাজার টাকা করে রাখি সিল্ক, মাত্র দুই হাজার টাকা করে রাখি সিল্ক পাবেন আমাদের কাছে Famous collection থেকে, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। এটা হচ্ছে দোপাট্টাটা পেঁয়াজ কালারের, অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট, খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার দোপাট্টাটা হচ্ছে জরি সুতা দিয়ে হচ্ছে গর্জিয়াস ভাবে হচ্ছে আপনার ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। আর সেলোয়ার বরাবর মতো এক কালার পেয়ে যাচ্ছেন, দুইটা কালার শেষ হইলো। এখন হচ্ছে আপনাদেরকে স্কাই কালার দেখাবো, মানে হচ্ছে আকাশি কালার। ওয়াও, এটাও কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা কালার, অনেক আপুরে কিন্তু এটা পরে। স্কাইটা কিন্তু যারা হচ্ছে একটু আপনার স্মার্ট বা হচ্ছে স্ট্যান্ডার্ড ড্রেস পছন্দ করেন বা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, এই কালারটা কিন্তু হচ্ছে নিয়ে নেবেন আপনারা নিশ্চিন্তে, ঠিক আছে। এই কালারটা কিন্তু সবাই পরে না, কিন্তু যারা পরে তাদেরকে দেখতেই কিন্তু অন্যরকম লাগে, ঠিক আছে। খুব সুন্দর স্কাই কালারের মধ্যে হচ্ছে অল ওভার গর্জিয়াস জরি সুতার কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ওড়নাটা খুলে দেখাই দিই আপনাদেরকে। ওড়নাটা হচ্ছে বড় ওড়না পেয়ে যাবেন, এটার সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে জরি সুতার কাজ করে দেওয়া আছে। আর এই যে এর সাইডে হচ্ছে বর্ডার দেওয়া আছে, আপনার বর্ডার করে দিছে আলাদা, হচ্ছে আপনাদেরকে কোনো ফিনিশিং করাতে হবে না, শুধু জামা আর হচ্ছে সালোয়ারটা বানায় হচ্ছে আপনার ড্রেসটা আপনি ফুল রেডি করে ফেলতে পারবেন ক্যাটলগ দেখে বা ক্যাটলগ ছাড়াও করা যায়, যেহেতু এটা কামিজ। আর এটা কিন্তু সুপার ডুপার অফার প্রাইজে পাচ্ছে মাত্র দুই হাজার টাকা Famous collection এর পক্ষ থেকে। এটা কিন্তু আপনাদেরকে ইন্ডিয়ান রাখি সিল্ক দুই হাজার টাকা করে কেউ দিবে না, শুধু আমরাই দিচ্ছি। সো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন, যেন সবসময় আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো কালেকশন আনতে পারি আপনাদের জন্য। এই দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।